আসসালামু আলাইকুম, welcome back to my channel AK Amader School. আজকে তোমাদের সাথে আলোচনা করব দাখিল পরীক্ষা ২০২৫ কোরআন মাজিদের MCQ প্রশ্ন ও উত্তর নিয়ে। আজকে তোমাদের সাথে এখানে 30টি MCQ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, যা থেকে তোমরা তোমাদের প্রস্তুতিকে আরও বাড়িয়ে তুলতে পারবে এবং তোমাদের প্রস্তুতিতে এটি আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা রাখি। ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে অধ্যয়ন করলে আশা করি ভিডিওটি বুঝতে পারবে। তো কথা না বাড়িয়ে চলো ভিডিওটির মূল পর্বে চলে যাই। তারপর ১ নম্বর MCQ দেখো, কোরআন শব্দের অর্থ কী? কোরআন শব্দের অর্থ কী? উত্তর হচ্ছে ক, মাকরুন। কোরআন যেহেতু অধিক পরিমাণ পঠিত হয় এবং মাকরুন শব্দের অর্থ হচ্ছে পঠিত, সেহেতু কোরআন শব্দের অর্থ হচ্ছে মাকরুন। তো ২ নম্বর দেখো, জালিকাল কিতাবু লা রাইবা ফি আয়াতে আল কিতাব দ্বারা উদ্দেশ্য কি? জালিকাল কিতাবু লা রাইবা ফি আয়াতে আল কিতাব দ্বারা উদ্দেশ্য কি? উত্তর হচ্ছে খ, আল কোরআন। এখানে কিতাব দ্বারা আল কোরআনকে বোঝানো হচ্ছে, অর্থাৎ জালিকাল কিতাবু লা রাইবা ফি এটা ওই কিতাব যার মধ্যে কোনো সন্দেহের কোনো অবকাশ নেই, অর্থাৎ কোরআনে কোনো সন্দেহের কোনো অবকাশ নেই। ৩ নম্বর দেখো, ফাজাদাহুমুল্লাহু মারাদা আয়াতাংশে আল্লাহ শব্দটি তারকিবে কি হয়েছে? ফাজাদাহুমুল্লাহু মারাদা আয়াতাংশে আল্লাহ শব্দটি তারকিবে কি হয়েছে? উত্তর হচ্ছে গ, ফায়েল। এখানে আল্লাহ শব্দটি ফায়েল হয়েছে। ৪ নম্বর দেখো, মিসাকুন শব্দের অর্থ কি? মিসাকুন শব্দের অর্থ হচ্ছে অঙ্গীকার, অপশন ক, অঙ্গীকার। পরে দেখো, হযরত মুসা আলাইহিস সালাম সিনাই পর্বতে কতদিন অবস্থান করেছিলেন? হযরত মুসা আলাইহিস সালাম সিনাই পর্বতে কতদিন অবস্থান করেছিলেন? উত্তর হচ্ছে বড় গ, ৪০ দিন। হযরত মুসা আলাইহিস সালাম সিনাই পর্বতে ৪০ দিন অবস্থান করেছিলেন। তারপরে ৬ নম্বর দেখো, সিয়াম এর বাব কি? আর সিয়াম শব্দের বাব হচ্ছে, সিয়াম এর বাব হচ্ছে নাসারা, অপশন ক, নাসারা। তারপর ৭ নম্বর দেখো, ওয়ালা তাজআলুল্লাহু আরদাতাল আইমানিকুম আয়াতটি কার প্রসঙ্গে অবতীর্ণ হয়েছে? এটা হচ্ছে অপশন ক, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আয়াতটি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে অবতীর্ণ হয়েছে। তারপর দেখো, ওয়ালা তাজআলুল্লাহু, এটা তো পড়ছি। তারপর দেখো, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম আয়াতাংশে রব এর মহলের রব কি? উত্তর হচ্ছে খ, মানসব। রব এর মহলের হচ্ছে মানসব।
নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 9 এবং 10 নং প্রশ্ন উত্তর দাও। হাবিবা এবছর দাখিল পরীক্ষার্থী, বেশি লেখাপড়া করার আশায় সে রমজানের রোজা বর্জন করলো। অর্থাৎ সে পড়ালেখার চাপে পড়ালেখাকে চাপ মনে করে রমজান মাসের রোজা রাখলো না। তাই হাবিবা শরীয়তের কোন বিধান লঙ্ঘন করেছে? উত্তর হচ্ছে ক, ফরজ। হাবিবা ও শরীয়তের ফরজ বিধান লঙ্ঘন করেছে। তারপর হচ্ছে হাবিবার কাজটি নিচের কোন আয়াতের বিধানের পরিপন্থী? হাবিবা যে রমজানের সিয়াম বর্জন করলো তার কাজটি কোন আয়াতের পরিপন্থী? উত্তর হচ্ছে গ, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমুহু। ছোট গ, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমুহু। তারপর দেখো, ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু আয়াতাংশ কাদের চরিত্র বর্ণনা করা হয়েছে? ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু, এখানে মুনাফিকদের সম্পর্কে আলোচনা করা হয়েছে। অপশন বড় গ, মুনাফিক। তারপর দেখো, হযরত দাউদ আলাইহিস সালাম কোন বাদশাকে হত্যা করেছিলেন? হযরত দাউদ আলাইহিস সালাম কোন বাদশাকে হত্যা করেছিলেন? অপশন বড় গ, জালুত। দাউদ আলাইহিস সালাম জালুতকে হত্যা করেছিল। তারপর নম্বর দেখো, ইউখাদিউনা শব্দের ভাব কি? ইউখাদিউনা শব্দের ভাব হচ্ছে ভাবে মুফাআলাত। অপশন গ, মুফাআলাত। তারপর দেখো 14 নম্বর দেখো, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহারি সিররান ওয়া আলানিয়াত আয়াতটি কাদের শানে নাজিল হয়েছে? আয়াতটি কাদের শানে নাজিল হয়েছে? উত্তর হচ্ছে গ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্থাৎ অপশন গ, আবু বকর ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আয়াতটি নাজিল হয়েছে। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 15 এবং 16 নং প্রশ্ন উত্তর দাও। কলিম একটি কালো নবজাতকের পিতা হয়েছে বলে মর্মাহত, মানে চিন্তিত। তার বন্ধু সলিম দেখতে গিয়ে বলল, তুমি যদি ফকির বাবার ক্ষেত থেকে তদবির এনে তোমার স্ত্রীকে দিতে তবে অনেক সুন্দর সন্তানের বাবা হতে। শুনে কলিমের স্ত্রী বলল, সন্তান কারো ইচ্ছা হয় না, এটা আল্লাহর দান। স্ত্রীর কথা শুনে কলিমের পিতা বলল, মহান আল্লাহই সর্বময় ক্ষমতার অধিকারী। প্রশ্ন হচ্ছে, সলিমের মন্তব্যটি শরীয়তের দৃষ্টিতে কেমন হয়েছে? সলিম যে বলল, যদি তুমি ফকির বাবার থেকে তদবির এনে তোমার স্ত্রীকে দিতে তবে অনেক সুন্দর সন্তানের বাবা হতে, তার মন্তব্যটি শরীয়তের দৃষ্টিতে কেমন হয়েছে? উত্তর হচ্ছে ক, শিরকি। তার এই মন্তব্যটা হচ্ছে শিরকি। তারপরে দেখো, উদ্দীপকে কাদের মন্তব্য প্রকাশে ইমানের সাথে সাদৃশ্য রয়েছে? কলিমের পিতা এবং কলিমের স্ত্রী, তাদের মন্তব্য ইমানের সাথে সাদৃশ্য রয়েছে।
তারপর 17 নম্বর দেখো, আল্লাযিনা কোন প্রকার ইসেম? আল্লাযিনা শব্দটি কোন ধরনের ইসেম? উত্তর হচ্ছে গ মওসুল। আল্লাযিনা শব্দটি ইসমে মওসুল। পর হচ্ছে কোনটি হজ্জের ওয়াজিব? কোনটি হজ্জের ওয়াজিব? অপশন হচ্ছে খ, উত্তর হচ্ছে খ, সাফা মারওয়া সাই করা। সাফা মারওয়া সাই করা হচ্ছে হজ্জের ওয়াজিব। তারপর দেখো, তানহাউন শব্দের মাদ্দা কি? তানহাউন শব্দের মাদ্দা হচ্ছে গ নুন হা ইয়া, নুন হা ইয়া। তারপর হচ্ছে ওয়ামা জাআলাহু, ওয়ামা জাআলাহু এর মধ্যকার হাটা, হা শব্দটি বা হা হরফটি কোন প্রকারের? হরফটি কোন প্রকারের? এটা উত্তর হচ্ছে মানসব মুত্তাসিল, অর্থাৎ জমিরে মানসব মুত্তাসিল। পর হচ্ছে নিয়াসুন শব্দের অর্থ কি? নিয়াসুন শব্দের অর্থ তন্দ্রা, উত্তর খ তন্দ্রা। তারপর দেখো, লাতাসমাউন্না শব্দের সিগা কোনটি? লাতাসমাউন্না শব্দের সিগা হচ্ছে খ, ওয়াত মুজাক্কার হাজার, ওয়াত মুজাক্কার হাজারের সিগাটা। নিচের অনুচ্ছেদটি পড় এবং 23 এবং 24 নং প্রশ্ন উত্তর দাও। পীরের প্রতি অতি ভক্তি প্রকাশের জন্য নাসির তার পীরকে দেখা মাত্র সেজদা করলো। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। 23, নাসিরের কর্মটি শরীয়তের হুকুম কি? নাসিরের কর্মটি হচ্ছে হারাম, পীরকে সেজদা করা অর্থাৎ আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করা হারাম। নাসিরের কর্মটি ছিল হারাম। উক্ত অবস্থায় নাসিরের করণীয় সালাম দেওয়া, কৌশল বিনিময় করা, অর্থাৎ অপশন গ 1 ও 2, সালাম দেওয়া এবং কৌশল বিনিময় করা। তারপর দেখো, গুলুল শব্দের অর্থ কি? গুলুল শব্দের অর্থ হচ্ছে অপশন গ দুর্নীতি। গুলুল শব্দের অর্থ হচ্ছে দুর্নীতি। তারপর দেখো, মা ফাতারনা ফিল কিতাবি মিন শাইইন, মিন শাইইন আয়াতাংশে আল কিতাব দ্বারা উদ্দেশ্য কি? আয়াতাংশে আল কিতাব দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল কোরআন, অপশন বড় গ কোরআন। পর দেখো, মধ্যে তবাই আর অপর নাম কি? মধ্যে তবাই এর অপর নাম হচ্ছে মধ্যে আসলে, যেহেতু মধ্যে আসলে অপর নাম মধ্যে তবাই, সুতরাং <clears throat> মধ্যে তবাই এর অপর নাম হচ্ছে মধ্যে আসলে। নামাজে সূরা ফাতিহার মধ্যে আনআমতা এর জায়গায় আনআমতু পড়লে নামাজ বাতিল হবে, এটা উত্তর, নামাজ বাতিল হবে। আনআমতা এর জায়গায় যদি আনআমতু পড়ে তাহলে নামাজ বাতিল হবে, কারণ এটা লাহানে জলি, মারাত্মক ভুল, এটা নামাজ বাতিল হয়ে যাবে। তো নিচের অংশটি পড়ো এবং 29 এবং 30 নং প্রশ্ন উত্তর দাও। খালেদ ফজরের নামাজে প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়তে গিয়ে আলহামদু পরিবর্তে আলহামদু পড়ল, আলহামদু এর পরিবর্তে আলহামদু পড়ল। খালেদ, প্রশ্ন হচ্ছে খালেদের পড়ায় কোন সংক্রান্ত ভুল হয়েছে? উত্তর হচ্ছে ক মাখরাজ, খালেদের মাখরাজ জনিত সমস্যা হয়েছে বা ভুল হয়েছে। তারপর দেখো, এ ধরনের ভুলে খালেদের নামাজ মাকরুহ হবে, নামাজ নষ্ট হবে, কেরাত সৌন্দর্যবিহীন হবে। উত্তর হচ্ছে অপশন 2 ও 3, নামাজ নষ্ট হবে এবং কেরাত সৌন্দর্যবিহীন হবে, অর্থাৎ বর্গ 2 ও 3। তো এই ছিল আজকে তোমাদের সাথে 30টি MCQ নিয়ে আলোচনা। যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারো এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকে এই পর্যন্তই। আল্লাহ তোমাদের সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।